এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের
আলহামদুলিল্লাহ, এই যে বরদস্তা নিয়ে বসে আছেন, আলহামদুলিল্লাহ সুন্দর কথা তো কইলেন। মানুষের সুইদাটা মাইরে খালি কি হয় জানেন না আপনি?
কি মেরা হয়েছে ভাই?
হ্যাঁ, এই যে আপনি যে সুইদাটি আনিছেন, টিয়াগুলো যে আপনি দেন না, এখন তো সব আশা দেয় আর আজির মতো একেবারে সাইজে বসে রয়েছেন, আবার আসেনও, আপনি লজ্জা করেন আপনার? হ্যাঁ,
সুদে খাই ভাই, কি কম আমার পেটটা দশ চালান লাগবো।
না না, আপনি যে এই যে নামাজ কালাম পড়েন ভালো কথা, আপনি দেখি পর্দাশালী করেন ভালো কথা, এইলে পর্দাশালী কিসের জন্য করেন? মানে মানসিক দেখানোর জন্য নাকি অন্য কিছু কি?
এটা আপনারা ভালোই জানেন, আপনারা এটা জানেন, এটা আমি জানি। আমার পদ্মা তো আমি ঠিকই করি।
তা না না, আপনি সুইদাটি আনিছেন কোন জন্মে? আপনি টেয়ার ডেট হয়ে যেতেছে, আপনি টেয়ার দেন না, তার মানে গেলে কি শুরু করছেন? আজ টাকা দিবেন,
আমার তো আল্লাহ দিতে হইব, দিলেন আপনারা দিন।
আল্লাহ কি আপনাকে টাকা দিব?
হ্যাঁ হ্যাঁ, আমার তো আমার যদি না হয় আমি কোত্থেকে দিব কোন?
হ্যাঁ, আল্লাহ কোন থেকে টাকা দিব আপনাকে?
আমি অনেক চেষ্টা করছি আপনার টেহারা ক্লিয়ার করার লাগে, আমি তো পারতাছি না রে ভাই।
আপনি চেষ্টা কই করছেন? চেষ্টা করলে তো তাহলে তো পেলেন না।
আপনার ভাই তো এই গত মাসে দেওয়ার কথা, গত মাসে চাকরিটা চলে গেছে, তখন কোত্থেকে আমি সুদের টেহাটি ক্লিয়ার করবো?
চাকরি চলে গেছে।
হ্যাঁ,
আপনার ভাই কি চাকরি করে?
কি চাকরি করে আপনার? ব্যাংকে চাকরি করতো, ম্যানেজার পোস্টে।
হ্যাঁ, তো চাকরি চলে গেছে, ব্যাংকের টাকা চুরি করছিল?
না, ব্যাংকের টাকা চুরি করবো?
হ্যাঁ,
আমার জামাই হলো নর্মভদ্র, মিথ্যা কথা কমু কি?
মিথ্যা কথা কোন কে?
আজকে ব্যাংকে চুরি করলে আজকে 10 তলা বিল্ডিং থাকতো।
ব্যাংকের টাকা শোনেন, আর ব্যাংকের যদি টাকা চুরি না করে তাহলে তো ই যাওয়ার কথা না, মানে চাকরি যাওয়ার কথা না।
চাকরি গেছে গা, চাকরি করবো না, অলসতা গেছে।
আবার পাওয়া যান কিসের জন্য? আপনি তো খুব অভদ্রতা মহিলা দেখতেছি। আপনি আপনি টাকা দিয়ে পারেন না, আপনি তো ফুটটুসি তো কম না, আবার পাওয়া যান, তার মানে কি? এগুলো কি শুরু করছেন আপনি?
পাও জানি জানেন না,
এই টাকা পাই করেন আজলে আবার আপনি কেলাচ্ছেন, আপনি তো কোনো লজ্জা শরম কিছু নাই।
পাও জাকাইলে মানুষের লক্ষণ দেখলে বুঝবেন মানুষের বিদেশ যাইব।
আচ্ছা শোনেন, আপনি দেখেন তো লজ্জা কিনতে পাওয়া যায় না, যদি পাওয়া যায় আপনার সুবিধাটা আমি নেবো না, প্রয়োজন হলে আমি আরও টাকা ভরিয়ে দিয়ে আপনাকে লজ্জা কিনে দেবো।
হইছে থাক, আমার লজ্জা যতটুকু আছে আপনারা তো লজ্জা কিনা
আর আপনি টাকা দিবেন কবে তাই কন, এলে কেচ্ছা কাহিনি চলবো না আর। হ্যাঁ, সাইজ কি দাও জমিদারের মেয়ের মতো তা কিরম করে আমার সামনে মেজাজটা কিরম খারাপ হয়।
দিমু আর 3 মাস পরে আইসেন।
আমি ভাই সুবিধাটা আবার বাপকে আবার ডোলেন কিসের জন্য আপনি?
এই আপনি এমনি ব্যবহার করতেছেন কি?
আপনি তো খুব
এতক্ষণ আপনি কথাগুলো কইছেন আমি ধৈর্য শুনছি, আপনার ব্যবহার এমন করতেছেন কে?
আপনি তো খুব আপনি তো খুব খারাপ লোক দেখি।
3 মাস পরে আইসেন যান, 3 মাস পরে আমার দরজা তাইয়া দাঁড়াইয়েন।
কিসের 3 মাস পর আসবো? কে 3 মাস পর আসবো কিসের জন্য?
3 মাস পরে আইবেন, আমার অন সমস্যা আমি দিতে পারবো না। 3 মাস পরে আমার আইসে আপনার টাকা নেবেন, এর আগে আপনি আইয়া ডিস্টার্ব করবেন না, সরেন আন থেকে।
আপনি ফাইজলামি ধর জায়গা পান না, আপনার মন ভালো না, আপনি ডোলেন কিসের জন্য?
আমার এমনিও মন টন ভালো না,
আপনি ডোলেন কিসের জন্য?
আমি টেনশন করতেছি, আমার টেনশন আছে অনেক।
টেনশন আপনি ডোলেন কে? ফুর্তি করেন কিসের জন্য? টেনশন করলে পরে মানুষ এবার ডোলে।
ডুলে না।
ফাইজলামি তোর জায়গা পান না, তাই না? আমি গতকাল আসবো, যদি টাকা যদি না পাই আপনার মান অপমান শেষ করে দিয়েছিলাম আমি।
কিসের মানুষ না, আমার আবার বাণিজ্য দিয়ে কি আসছে? আপনি তো সব বাণিজ্য শেষে করে রাস্তাঘাটে ধরে আপনি হাঁটি আর আপনি রাস্তার মধ্যে টেহা খোঁজা শুরু করেন, মানুষের এগুলো সম্মান থাকে,
ও আপনি তো মান ইজ্জত নাই কি? হ্যাঁ, আপনি তো মান ইজ্জত নাই কি, ঠিকই কইছেন, আপনি মান ইজ্জত আগে বেঁচে গেছেন।
বাণিজ্য থাকে। আপনি বাণিজ্য তো আমার রাস্তাঘাটে শেষ করে লাইছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি টাকা পাই আপনার সাথে এত কথা কইতে পারবো না, আমার মতো আমি।
হাডে হাডি আইসে কয় কি টেহা দেন, হাডি হাডি টেহা দেন, মানুষে এমনি টাকা চায় মানুষের কাছে।
হুম
টাকা মানে আপনি আইসে আমার বলতে পারেন, আপনার যখন তারিখ দিব সেই তারিখে আসবেন, এর আগে আসবেন না, জানানতে।
হুম আচ্ছা ঠিক আছে, এই দেখেন তোমাকে আবার ডলে আবার ডলে একবারে মনে হয় 5,000 টাকা লাথি পালাই এলে মহিলাকে, সাইজ কি দাও, মানুষের টেয়া পায় হে চিন্তা নাই, ডলা শুরু করছে ফাজল।
এই যান, 3 মাস পরে যান, 3 মাস পরে আইসেন যান।
এই যে আমি যাইতেছি, কালকে আসমু, থাকেন গেলাম।
হ্যাঁ, 3 মাস কালকে আসবো কইলে হইছে।
ফাজলামি ধর জায়গা নাই আর কি।